পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছে যে বর্ডারে সীমান্তে বাংলাদেশের নাকি নিয়ন্ত্রণ নাই। তাহলে আমার দেশের সীমান্তে যদি আমার দেশের নিয়ন্ত্রণ না থাকে তাহলে ওনারা কেন আছেন? সামগ্রিকভাবে আমরা রোহিঙ্গা বিষয় নিয়ে খুবই সমস্যায় আছি। আমাদের এখানে এনআইডি কার্ডের সমস্যা হচ্ছে, এখান থেকে রোহিঙ্গারা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিদেশে যাচ্ছে। আবার বিদেশে যে রোহিঙ্গারা আছে তাদেরকে যেন বাংলাদেশি পাসপোর্ট প্রদান করা হয় এই জন্য তারা আমাদেরকে চাপ দেয়। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার করা হয়েছে এদেশে সংস্কার, বিচার এবং সুন্দর নির্বাচনের জন্য। সেই জায়গায় জনগণকে না জানিয়ে লুকিয়ে যেই রাখাইনে করিডোরটা দিয়েছেন বা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমি মনে করি দেশের জনগণ ওনার হাতে ক্ষমতা নামের যে আমানত দিয়েছে সেই আমানতের উনি খেয়ানত করেছেন। এই ধরনের করিডোর বাংলাদেশের নিরাপত্তার জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে। দেখুন, এখানে চায়না, আমেরিকা, ইন্ডিয়া তাদের একটা স্বার্থ আছে, সেই স্বার্থের একটা ব্যাটেল ফিল্ড তৈরি করে দিলেন ডক্টর ইউনূস এইখানটাতে। তাহলে আমরা কি যুদ্ধের মাঠে পরিণত হব? এই জায়গা থেকে আমজনতার দলের পক্ষ থেকে আমরা এই আমানতের খেয়ানতের বিষয়ে আমরা তুলে ধরেছি যে ডক্টর ইউনূস এই কাজটি করতে পারেন না। দেশের রাজনৈতিক দলসমূহ এবং রাজনৈতিক স্টেক হোল্ডার, পাশাপাশি জনগণের যে অংশীদারিত্ব, সেই সব কিছুকে পাশ কাটিয়ে এই ধরনের কাজ করা হয়েছে। এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছে যে বর্ডারে সীমান্তে বাংলাদেশের নাকি নিয়ন্ত্রণ নাই। তাহলে আমার দেশের সীমান্তে যদি আমার দেশের নিয়ন্ত্রণ না থাকে তাহলে ওনারা কেন আছেন, তাই না? এই নিয়ন্ত্রণটা কার হাতে দিয়ে দেওয়া হয়েছে, তাই না? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিন্তু এই প্রশ্নের সম্মুখীনই হয় যে আমেরিকা তাদের কাছ থেকে কিছু একটা চায়, বাট বছরের পরে বছর আমেরিকাকে এই জিনিসটা বাংলাদেশ দেয়নি। এই যে কক্সবাজার, সেন্ট মার্টিন, এই জায়গাতে একটা ঘাঁটি করা, অ্যাক্সেস দেওয়া, করিডোর দেওয়া, এগুলো আমেরিকাকে দেওয়া হয় নাই। রাজনৈতিক দলগুলো যত খারাপই হোক, যত ভালোই হোক, তারা সার্বভৌমত্বের এই জায়গায় কখনো আপোষ করেনি। সেটা বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, অথবা আপনার আওয়ামী লীগ বলেন, সবাই এই জায়গায় খুব অকাট্য ছিল। এই জায়গায় এইরকম করিডোর দেওয়া বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী কাজ করেছেন ডক্টর ইউনূসের সরকার বলে আমি মনে করি বা আমরা মনে করি। আমাদের এখানে যে করিডোরের কথা বলা হয়েছে, ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে উৎসাহী করেছিল যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা এখান থেকে ফেরত নেবে মায়ানমার, হ্যাঁ, সেটা দিয়ে আমাদেরকে আশান্বিত করে লুকিয়ে লুকিয়ে, এটা উনি আগে থেকেই ঘটা করে বলেছেন, অনেক প্রচার করেছেন, কিন্তু উনি লুকিয়ে লুকিয়ে এভাবে যে করিডোর দিবেন এবং সেই করিডোর দিয়ে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা উল্টা প্রবেশ করবে, এটাই আমাদের হতাশার জায়গা। এই সামগ্রিকভাবে আমরা রোহিঙ্গা বিষয় নিয়ে খুবই সমস্যায় আছি। আমাদের এখানে এনআইডি কার্ডের সমস্যা হচ্ছে, এখান থেকে রোহিঙ্গারা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিদেশে যাচ্ছে। আবার বিদেশে যে রোহিঙ্গারা আছে তাদেরকে যেন বাংলাদেশি পাসপোর্ট প্রদান করা হয় এই জন্য তারা আমাদেরকে চাপ দেয়, বাধ্য করে বাংলাদেশি পাসপোর্ট দিতে। যেখানে আমার দেশের নাগরিকরা পাসপোর্ট পেতে হয়রানির শিকার হয়, সেখানে বিদেশি রাষ্ট্র আমাদেরকে চাপ দেয়, আমাদের দেশের নাগরিক না এইরকম রোহিঙ্গাদের আমাদের পাসপোর্ট প্রদান করতে। তো এই সংকটটা আমরা আগে থেকে জানি এবং এটা আমরা খুব পেরেশানি বোধ করছি। এই জায়গায় নতুন করে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা এখানে অনুপ্রবেশ করার সুযোগ দেওয়া, করিডোর দেওয়া, এটা আমরা আমজনতা দলের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। এবং আমরা যদি ডক্টর ইউনূসের সামনে সামনে বসতে পারতাম, হ্যাঁ, উনি তো এই বিষয়টা করেছেন আমাদের সাথে আলোচনা না করে, আমাদের সাথে না বসে, বসতে পারলে আমরা ওনাকে চ্যালেঞ্জ করতাম যে আপনি এই কাজটা সঠিক করেননি, কেন করেছেন আমরা জানতে চাই। এটা আমেরিকা বলেছে এই জন্য করতে হবে, আপনি তো আমেরিকার স্বার্থ বাস্তবায়ন করার জন্য এখানে বসেছেন, আমরা জিজ্ঞাসা করছি। জাতিসংঘের স্বার্থ বাস্তবায়নের জন্য এখানে বসেছেন, আমরা জিজ্ঞাসা করছি। এই কাজটা মোটেও ঠিক হয়নি বলে আমরা মনে করছি। এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত বাতিল করতে হবে। রোহিঙ্গাদের যে এক লক্ষ তেরো হাজার ঢুকেছে, কারা ঢুকালো, কারা এই অ্যাক্সেস দিল, ওই সময় দায়িত্বে কারা ছিল, এই বিষয়ে কেন জাতীয় সংলাপ, কেন ন্যাশনাল ডায়ালগ হলো না, এই বিষয়গুলো আমরা জিজ্ঞাসা করছি। এবং যারা এই কাজটা ঘটিয়েছে তাদেরকে আমরা দায়িত্বে দেখতে চাই না, তাদের অপসারণ চাই। এটা যদি ডক্টর ইউনূসও যদি এই কাজটা ঘটায় থাকে, তাহলে উনি নিজেও দেশের সঙ্গে বেইমানি করেছেন বলে আমি মনে করি।